আসসালামু আলাইকুম। কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই দারুণ মজার কাঁচা আমের এই চাটনিটি বানিয়ে রাখতে পারেন পুরো বছরের জন্য। খেতে কতটা মজার একবার না বানালে কিন্তু বুঝতে পারবেন না। আশা করছি আজকের এই রেসিপিটি আপনার কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে রাখার জন্য অনুরোধ রইল। চলুন দেখে আসি কিভাবে এই চাটনি তৈরি করতে হয়। এজন্য আমি এখানে দুটো আম নিয়েছি। আপনি চাইলে কোয়ান্টিটি বাড়িয়ে নিয়ে বানাতে পারেন, তবে আজকে আমি দুটো আম দিয়েই আপনাদেরকে এই রেসিপিটি তৈরি করে দেখাবো। তারপর একটি ছিলারের সাহায্যে আম দুটোকে ছিলে নিব। এবার এরকম কাটারের সাহায্যে দুটো আমকে আমি খুব ভালোভাবে কুচি করে কেটে নিব। তো দেখুন, আমি আমগুলোকে কুচি করে কেটে নিচ্ছি। আর অবশ্যই আমটাকে আগে থেকেই ধুয়ে নিতে হবে। তো আমের যে আটি আছে সেটা ফেলে দিব। তো আমার আমগুলো কুচি করে নেওয়া হয়ে গেছে। এবার আমি মশলাটা তৈরি করে নিব। যে এই আচারের মধ্যে যে মশলা দেব সেটা তৈরি করে নিব। দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ জিরা, এক চা চামচ পরিমাণ পাঁচফোড়ন, হাফ চা চামচ পরিমাণ ধনিয়া এবং এক চা চামচ পরিমাণ মৌরি। আর দিচ্ছি চার থেকে পাঁচটি লাল মরিচ। এবার মশলাটাকে খুব ভালোভাবে ভেজে নিব। যখন মশলাটার গ্রান বের হয়ে যাবে তখন চুলাটাকে বন্ধ করে দিব। আর যখন ঠান্ডা হয়ে যাবে তখন ব্লেন্ডারে মশলা গুঁড়ো করে রেখে দিচ্ছি। এবার কুচি করে রাখা আমগুলোকে একটা প্যানের মধ্যে নিচ্ছি। দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি। এখানে আপনি চিনির পরিবর্তে গুঁড়ো দিতে পারবেন। দিচ্ছি লবণ। আমি পরে বিট লবণ অ্যাড করব, তাই লবণটা পরিমাণ মতো দিতে হবে। তারপর দিচ্ছি এক চা চামচ পরিমাণ লাল মরিচ গুঁড়া। তারপর চলে যাব চুলায়। সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিব। যখন উপকরণগুলো মেশানো হয়ে যাবে তখন আমের মধ্যে দেখুন অনেকটাই পানি চলে আসছে। এবার একটি ঢাকনা দিয়ে চুলা আঁচটা মিডিয়ামে রেখে আমগুলোকে সেদ্ধ করে নিব। তো দেখুন আমটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা সরিয়ে অনবরত নেড়ে আমটাকে কিন্তু শুকিয়ে নিব। এখানে আমি হাফ চা চামচ পরিমাণ বিট লবণ দিয়েছি আর ভেজে গুঁড়ো করে রাখা মশলাটার অর্ধেকটা দিচ্ছি। হাফ চা চামচ পরিমাণ কালো জিরা দিচ্ছি, এক টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিচ্ছি। এবার সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিব আর চুলার আঁচটা মিডিয়াম রেখে এই চাটনিটাকে তৈরি করে নিব। আর অবশ্যই অনবরত নেড়ে চাটনিটা তৈরি করতে হবে, না হয় কিন্তু তলায় লেগে যাবে। যখন এরকম পানিটা একদম শুকিয়ে আসবে তখন বাকি মশলাটা দিয়ে দিব। তারপর খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিব। তারপর এইরকম একটু কালো রং ধারণ করা পর্যন্ত নেড়ে নিব। আর যখন দেখবেন প্যানের গা থেকে আচারটা উঠে উঠে আসছে তখন চুলাটাকে বন্ধ করে দিতে হবে। তো আমার চাটনিটা কিন্তু রেডি। এই চাটনিটা কাঁচা আম থাকতেই আপনি বানিয়ে স্টোর করে রেখে দিতে পারেন। এটা পুরো এক বছর পর্যন্ত ফ্রিজ ছাড়াই রেখে খেতে পারবেন। খিচুড়ি, পরোটা, ভাত, ডাল সব কিছুর সাথে এই চাটনি আচারটা খেতে পারেন, কিংবা এমনি এমনিও খেতে অনেক ভালো লাগে। রেসিপি ভালো লেগে থাকলে ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সঙ্গে শেয়ার করে দিতে পারেন। আর আজকের রেসিপি আপনার কাছে কেমন লাগলো সেটি জানিয়ে দিতে পারেন কমেন্ট বক্সে। আল্লাহ হাফেজ।